হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে অনেক দিন পর একটা নতুন ব্লগ পোস্ট করছি আমার SRILANKA ট্যুর নিয়ে। আমি SRILANKA ঘুরতে যাই ডিসেম্বরে আর ব্লগ পোস্ট করছি এপ্রিলে, সো বুঝো আমি কতটা লেজি। যাই হোক, আমার পাঁচ দিনের ট্যুরের কিছু কিছু মোমেন্টস আমি শেয়ার করব, আর আজকে এটা হচ্ছে আমার SRILANKA ট্যুরের ফার্স্ট এপিসোড। আমাদের জার্নি স্টার্ট হয় টোয়েন্টি ফার্স্ট ডিসেম্বর। শ্রীলঙ্কান এয়ারলাইন্সে ফ্লাইট ছিল দুপুর বারোটায়। দশ মিনিটের মধ্যে ওরা খাবার দিয়ে দিল। চার ঘন্টার জার্নি, খাবার খেতে খেতে আর মুভি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম SRILANKA। পুরো এয়ারপোর্টে দেখলাম Christmas tree, lights, flower, music, এই সব কিছু দিয়ে সাজানো। এয়ারপোর্ট থেকে বের হয়ে তো পুরাই অবাক, প্রচুর গরম। এখানকার ওয়েদার নর্মালি গরমই থাকে। ঢাকায় যেমন ডিসেম্বরে শীত ছিল, সেখান থেকে হুট করে গরমের মধ্যে এসে প্রথমে খুব গরম লাগছিল, কিন্তু কিছুক্ষণ পরে আবার অ্যাডজাস্ট হয়ে যাই। আমি গাড়ির গ্লাস নামিয়ে আশেপাশে সব কিছু দেখছিলাম। খুবই নিট অ্যান্ড ক্লিন, কাম আর একদমই জ্যাম মুক্ত কলম্বো সিটি। দেন ফর্টি মিনিটসের জার্নির পরে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন the Kingsbury. এখানে আমরা নেক্সট তিন দিন স্টে করব। আমাদের পৌঁছাতে পৌঁছাতে বিকাল হয়ে যায়। ক্রিসমাসের জন্য অনেক অ্যাক্টিভিটিস হচ্ছিল, আমি সেগুলো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওদের একটা জিনিস খুবই নাইস যে ওদের মুখে সবসময় হাসি থাকে, যে কোনো ট্যুরিস্ট দেখলেই ওরা সবসময় স্মাইল করে।
টিল then সবাইকে বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।